আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ঢাকা কর অঞ্চল একের অফিস সহকারী পদের পরীক্ষা দুই হাজার উনিশের প্রশ্ন সমাধান, লিখিত পরীক্ষার গণিত পাঠটুকু। অঙ্ক শুরু হবে এগারো নম্বর অঙ্ক দিয়ে। এগারো নম্বর অঙ্ক ছিল চৌষট্টি গ্রাম বালি ও পাথরের টুকরোর মিশ্রণে বালির পরিমাণ পঁচিশ পার্সেন্ট, কত কিলোগ্রাম বালি মেশালে নতুন মিশ্রণে পাথরের টুকরোর পরিমাণ চল্লিশ পার্সেন্ট হবে? অর্থাৎ দেওয়া আছে হচ্ছে চৌষট্টি কিলোগ্রাম টোটাল মিশ্রণ, তার মধ্যে বালি এবং পাথর যদি আমরা চিন্তা করি, বালি এবং পাথর বলা আছে, বালি বলা আছে হচ্ছে পঁচিশ পার্সেন্ট, যেহেতু পঁচিশ পার্সেন্ট বালি, বাকি অংশ পাথর, অর্থাৎ একশো থেকে পঁচিশ বিয়োগ করলে আসবে হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট পাথর। এখন আমরা বের করব এই চৌষট্টি কিলোগ্রামের মধ্যে কতটুকু বালি আছে। তো বালি আছে হচ্ছে যেহেতু পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্টকে লেখা যায় হচ্ছে নিচে একশো উপরে পঁচিশ গুণ হচ্ছে চৌষট্টি, আর পাথরের ক্ষেত্রে লেখা যায় উপরে পঁচাত্তর নিচে একশো ইন্টু চৌষট্টি। এটা করলে আসবে হচ্ছে আটচল্লিশ কিলোগ্রাম, আর এটা করলে আসবে হচ্ছে ষোলো কিলোগ্রাম, অর্থাৎ ষোলো কিলোগ্রাম বালি এবং আটচল্লিশ কিলোগ্রাম পাথর ছিল। এখন বলা হচ্ছে কত কিলোগ্রাম বালি মেশালে, অর্থাৎ বালির পরিমাণ ধরে নিব আমরা এক্স কিলোগ্রাম বালি মেশালে, সেই ক্ষেত্রে আমাদের বালি হচ্ছে ষোলো ছিল আগে আর আটচল্লিশ ছিল পাথরের পরিমাণ, আমরা মেশাবো হচ্ছে বালির সাথে, সেহেতু ষোলোর সাথে আমরা এক্স যোগ করব, সমান সমান আমাদের হবে হচ্ছে পাথরের পরিমাণ হবে চল্লিশ পার্সেন্ট, তাহলে নিচে চল্লিশ আর বাকি থাকবে হচ্ছে ষাট পার্সেন্ট, সেটা হচ্ছে বালির পরিমাণ, সেক্ষেত্রে ষাট বাই চল্লিশ। এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে ষোলো যোগ এক্স আটচল্লিশ সমান সমান তিন দুই, বা এটা করলে আসবে হচ্ছে টু এক্স ইকুয়াল টু একশো চুয়াল্লিশ মাইনাস বত্রিশ ইকুয়াল টু আসবে হচ্ছে একশো বারো, বা এক্স সমান সমান আসবে হচ্ছে একশো বারো ভাগ দুই ইকুয়াল টু আসবে হচ্ছে ছাপ্পান্ন কিলোগ্রাম, অর্থাৎ ছাপ্পান্ন কিলোগ্রাম হচ্ছে আমার বালি মেশাতে হবে, তাহলে পাথরের টুকরোর পরিমাণ হবে চল্লিশ পার্সেন্ট, ছাপ্পান্ন কিলোগ্রাম হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার বারো, বারো নম্বর অঙ্কে বলা আছে একটি ঘড়ি ও একটি চেনের মূল্য একত্রে পাঁচশো টাকা, ঘড়ির মূল্য দশ পার্সেন্ট এবং চেনের মূল্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে বর্ধিত মূল্য পাঁচশো পঁয়তাল্লিশ টাকা হয়, ঘড়িটির মূল্য কত? তো ধরে নেই আমরা ঘড়িটির মূল্য হচ্ছে এক্স টাকা আর চেইনের মূল্য হচ্ছে ওয়াই টাকা। তো ঘড়ির মূল্য এক্স টাকা, চেইনের মূল্য ওয়াই টাকা হলে ঘড়ির আর চেইনের মূল্য একসাথে মিলিয়ে অর্থাৎ X plus Y equal to হবে হচ্ছে পাঁচশো টাকা। এটা একটা ইকুয়েশন হবে। আর বলা হচ্ছে ঘড়ির দাম যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তো ঘড়ির দাম দশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে একশো দশ বাই হান্ড্রেড এক্স এই হবে, অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান এক্স লেখা যায়। আর চেনের দাম বলা হচ্ছে পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাবে, সেই ক্ষেত্রে ওয়ান জিরো ফাইভ হবে divide by hundred Y equal to লেখা যায় one point zero five Y. এই হচ্ছে নতুন মূল্যটা হবে বর্ধিত মূল্য, আর এই দুটো যোগ করলে আসবে হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা সমান। এখন আমরা লিখতে পারবো হচ্ছে এখান থেকে one point one X one point zero five Y, sorry এটা প্লাস ইকুয়াল টু আসবে হচ্ছে ফাইভ ফোরটি ফাইভ।
বা এখান থেকে প্রথম যে সমীকরণটা আছে এক নং সমীকরণ থেকে আমরা লিখতে পারি y equal to five hundred minus x. তো এখানে লেখা যায় one point one x plus one point zero five, y যেহেতু ফাইভ হান্ড্রেড মাইনাস এক্স সেহেতু ফাইভ হান্ড্রেড মাইনাস এক্স লিখলাম, আর ফাইভ ফোরটি ফাইভ বা one point one x plus five twenty five minus one point zero five x equal to আসবে হচ্ছে ফাইভ ফোরটি ফাইভ, বা এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে zero point zero five x equal to twenty, বা এক্স ইকুয়াল টু আসবে হচ্ছে twenty by zero point zero five equal to আসবে হচ্ছে ফোর হান্ড্রেড। অর্থাৎ এক্স এর মান আসলো ফোর হান্ড্রেড, এটা হচ্ছে ঘড়ির মূল্য, অর্থাৎ চারশো টাকা হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার তেরো, নাম্বার তেরোতে বলা আছে উৎপাদককে বিশ্লেষণ করুন a plus five into a plus thirteen minus nine. তো উৎপাদককে করলে আমরা গুণ করব a square plus five a plus thirteen a plus sixty five পাঁচ তেরো পঁয়ষট্টি মাইনাস নাইন ইকুয়াল টু আসবে a square plus eighteen a plus fifty six. Middle term করলে চার চোদ্দ ছাপ্পান্ন, সেই ক্ষেত্রে a square plus fourteen a plus four a plus fifty six, a common নিলে a plus fourteen plus four into a plus fourteen equal to আসবে হচ্ছে a plus fourteen into a plus four, অর্থাৎ নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ হবে a plus fourteen into a plus four, এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপরে বলা আছে এক কথায় উত্তর দিন, পায়ের মান কত? পায়ের মান হচ্ছে টোয়েন্টি টু বাই সেভেন অথবা three point one four one six লেখা যায়, যদি দশমিক আকারে প্রকাশ করা হয় তাহলে এটা হবে অ্যান্সার। খতে বলা আছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল তাকে কি বলে? তো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, এটা বর্গক্ষেত্র হতে পারে, রম্বস হতে পারে, সেক্ষেত্রে বর্গক্ষেত্র অথবা রম্বস, এই হবে অ্যান্সার। তারপর অঙ্কে বলা আছে বারো থেকে বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? তো বারো থেকে বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ এবং একত্রিশ, অর্থাৎ মোট হচ্ছে ছয়টা, অর্থাৎ মৌলিক সংখ্যা হবে ছয়টি, ছয়টি হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্কে বলা আছে এক মণ সমান সমান কত কেজি? এক মণ সমান সমান সাঁইত্রিশ দশমিক তিন দুই কেজি, সেই ক্ষেত্রে উত্তর হবে সাঁইত্রিশ দশমিক তিন দুই কেজি। তারপর প্রশ্নে বলা আছে এক একর সমান সমান কত বর্গ ফুট? এক একর সমান সমান তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গ ফুট, সেই ক্ষেত্রে তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গ ফুট হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেটার সমাধান ডেসক্রিপশনে দেওয়ার জন্য। ধন্যবাদ।